ইসলামকে বাঁচাবার, আমাদের সমাজে রাখার এই যুবকদের দায়িত্ব। তাই বলবো, তোমরা নিজেরা নিজের ধর্মের দিকে ফিরে আসো, যদি না ফিরে আসো, নিজেরা নিজেদের মৃত্যু, নিজেদের মরণ, নিজেদের বিপদ, নিজেদের অভিশাপ নিজেরাই কিন্তু ডেকে আনছো। ইসলামকে আল্লাহ পাক গুটিয়ে নেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মদিনা থেকে প্রকাশ হয়েছে, আবার মদিনাতেই ফিরে যাবে ইসলাম। চলে গেলে আমাদের দশাটা কি হবে শুনে রেখে দেন। ইসলাম চলে গেলে আমরা আমাদের মাকেই চিনবো না, মায়েরও ইজ্জত লুটবো, বোনের ইজ্জত লুটবো, স্ত্রীর ইজ্জত লুটবো, বাপকে খুন করবো, বাপ ছেলেকে খুন করবে। ইতিহাস বলছে, যেদিন ইসলাম ছিল না, পৃথিবীতে এই চরিত্র ছিল। ইসলাম চলে গেলে কি হবে? আমাদের গলায় ধনীদের বেড়ি থাকবে, আমাদের ঘরে বাজারে বিক্রি হবে আলু পটলের মতো, ধনী লোকরা কিনে নিয়ে যাবে। আমাদের বোনগুলো তাদের সম্পদ হয়ে যাবে, আমাদের বোনের গর্ভে অবৈধ সন্তান হবে, সন্তান যদি নারী হয়, সেই সন্তানকেও মেরে দেবে, আমার বোনকেও মেরে দেবে। ইসলাম যতদিন থাকবে, ততদিন আমরা মানুষ হিসাবে মাথা তুলে বাঁচতে পারবো।